আপনাদেরকে শুধু একটি কথাই বলতে চাই, তারা যদি আর কখনো এইভাবে আমাদের বাংলাদেশে পানি ছেড়ে দেয়, সুইচ গেট ছেড়ে দেয়, আমরা কিন্তু সেভেন সিস্টার তৈরি করব এবং বাবরকে দিয়ে তাদেরকে আমরা রুখে দিব। এটাই বলতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই, তারা যেন এই প্রতিহিংসামূলক রাজনীতি না করে এবং এই স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে ভারতে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে অপকর্ম সৃষ্টি করতেছে, আপনারা সবাই অবগত আছেন। এই অপকর্মকে রুখে দিতে বাংলাদেশের আপামর জনসাধারণ এবং সাধারণ শিক্ষার্থীবৃন্দ আমরা সবাই এক এক হয়ে শক্ত হাতে সেটি প্রতিরোধ করব। এবং বলতে চাই, এইরকম কোন অপকর্ম যেন মাননীয় প্রধানমন্ত্রী সাবেক, আপনি সাবেকেই থাকুন, বাংলাদেশে আসার চেষ্টা করবেন না এবং বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র তৈরি করার চেষ্টা করবেন না। যদি আপনি সেটি করতে চান, আপনাকে বাংলার মাটিতে এই পানির স্রোতের মতো জনগণ টেনে হিঁচড়ে নিয়ে আসবে এবং আপনার বিচার এই পানিতে চুবায়ে চুবায়ে আপনার বিচার নিশ্চিত করা হবে। সবাইকে ধন্যবাদ।